নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব রাশিচক্রে আপনারা অনেকেই জানেন 12টা রাশি রয়েছে, তার মধ্যে মাত্র 3 রাশির জাতক বা জাতিকাদের নিয়ে আলোচনা করব, যারা দেখবেন খুব অল্প চেষ্টাতেই অনেক সাফল্য লাভ করতে পারেন খুব অল্প সময়ের মধ্যে। কোন রাশির জাতক বা জাতিকারা সেই সুফলটা পান, কোন 3 রাশির জাতক বা জাতিকাদের জীবনে অল্প চেষ্টাতেই যারা আকাশ ছুঁতে পারেন, সেটা নিয়ে আজকে ভিডিওটা বিস্তারিত আলোচনা হচ্ছে, আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। দেখুন, জীবনে সবাই সফল হতে চায়, কিন্তু সাফল্য কিন্তু সবার কাছে ধরা দেয় না। তাই জ্যোতিষশাস্ত্র বলছে মাত্র 3 রাশির জাতক বা জাতিকাদের সব থেকে সহজে সব বেশি সাফল্য অর্জন করার জায়গা কিন্তু আছে। শুধু জানতে হবে কোন রাশির জাতক বা জাতিকাদের সেই জায়গাটা রয়েছে। তো আপনারা আজকে সেটাই জানবো। আর কঠোর পরিশ্রম করেও যখন আপনি সফল হতে পারছেন না, তখন এটা আপনার জানারও প্রয়োজন রয়েছে। তো আজকের ভিডিওই সেটাই কিন্তু আমরা আপনাদের সামনে ডিটেলসে তুলে ধরছি। সেটা কেরিয়ার হোক বা যে কোনোভাবে সৌভাগ্য লাভ হোক, সাফল্যের আশীর্বাদ কিন্তু এরা পাবেনি। তো কোন 3 রাশির জীবনে সেটা আছে? প্রথম হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, দেখবেন আপনি হবেন অত্যন্ত জেদি মানুষ। একবার যেটা করবেন বলে ঠিক করবেন, সেটা কিন্তু করবেনই। আর আপনাদের নিজেদের কাজ নিয়ে আপনারা খুব দৃঢ় প্রতিজ্ঞ। আপনারা যে কাজে হাত দেবেন সেটা সম্পূর্ণ মনোযোগ দিয়েই করবেন। আর কাজ শেষ করার আগে আপনারা বিশ্রাম কিন্তু নেবেন না। তাই বৃষ রাশির জাতক বা জাতিকারা সাফল্য না পাওয়া পর্যন্ত কখনোই হাল ছাড়েন না। আর ধৈর্য আপনারা কখনোই সহজে হারান না। ফলে সাফল্যের পথে কেউ আপনাকে কখনোই কিন্তু বাধা দিতে পারে না। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনারা হবেন একটু আবেগপ্রবণ মানুষ, একটু স্পর্শকাতর, আর সঠিক সময় আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। কখনো কখনো কোন কাজটা করা উচিত, কোনটা ভালো কোনটা মন্দ, এগুলো একটু বেশিই বোঝেন। বুদ্ধির জোরে আপনারা জীবনে বহু দূর পর্যন্ত এগিয়ে যেতে পারেন, ক্যারিয়ারে বড় সাফল্য পেতে পারেন এবং আপনারা অন্যের যত্ন করতে পারেন। সৃজনশীলতা তো একটা তুখর যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন। আপনাদের নিজেদের কাজ আপনারা খুব ভালোভাবে করেন, সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখেন, আর এই কারণে সহজেই কিন্তু আপনারা সাফল্য লাভ করতে পারেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের নেতৃত্ব দেওয়ার একটা সহজাত ক্ষমতা কিন্তু আছে। তাই সিংহ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে এই শক্তিটা থাকে বলেই এরা নজর কাড়া ব্যক্তিত্ব কিন্তু তৈরি করতে পারেন। সহজেই ভিড় থেকে আলাদা করে নেয় নিজেদেরকে। যে কাজ করবেন সেটা পরিপূর্ণ আত্মবিশ্বাসের সাথেই করবেন। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ব্যক্তিত্ব ও কথা বলার ক্ষমতা সহজেই সবার মন কেড়ে নেয়। আর আপনারা অন্যকে অনুপ্রাণিত করতে পারেন, সবাইকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে চালনা করতে পারেন। নিজেদের ক্যারিশমার জোরেই কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি সহজেই সাফল্য পেয়ে যান। তো এই ছিল সেই তিন রাশির জাতক বা জাতিকারা যাদের অল্প পরিশ্রমেই একটা ভালো জায়গা অর্জন করে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।